নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে আরও একটি ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। এসরাজ garden থেকে একজন কমেন্ট করেছে যে একটা মালবেরি গাছের ভিডিও দিতে, তাই জন্য এই আজকে ভিডিওটি করা। আসলে মালবেরি গাছটা ঠিক এক মাস আগে কেটে ফেলা হয়েছে, অনেকটা লম্বা হয়ে গেছিল আর তাতে প্রচুর পরিমাণে ফল আমরা কিন্তু পেয়েছি। আজকেও এসে দেখছি একটা ডালে কিন্তু একটা ফল হয়েছে, সেটাই কিন্তু ওকে খেতে দিলাম। একটা কাঁচা ফলও হয়েছে, একটা পাকা ফলও হয়েছে। পাকাটা তো মিষ্টি, সেটা তো খেয়ে নিয়েছে, কিন্তু কাঁচাটা খেতে গিয়ে বলছে অনেক টক। এই মালবেরি গাছ কাটার পরে আমরা খাবার দিয়েছি এক মুঠ গোবর সার মাটি। তাছাড়া এক নাগাড়ে যেহেতু বৃষ্টি চলছে, তার জন্য কিন্তু গাছে সেরকম ভাবে আর খাবার দেওয়ার প্রয়োজনই পড়ছে না। যেহেতু বৃষ্টির জলে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, সেই থেকে কিন্তু গাছ এত গ্রোথ পাচ্ছে। সামনে আর 2 মাস পরেই শীতকাল যেহেতু, তার জন্য কিন্তু আমরা খোল জল এই গাছকে দিতে পারি। সেরকম বেশি পরিমাণে গরমটা যেহেতু নেই, খোল জল তোমরা কিন্তু এখন দিতেই পারো, তবে তার সাথে কিন্তু 3 গুণ জল মেশাবে। অনেক ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য।